এই গত কয়দিন আগে আমার সচিবালয়ের দফতরে বাংলাদেশের বরেণ্য ওয়ায়েজ স্কলার তাত্ত্বিক আমার ভাই ডক্টর mizanur rahman azhari সাহেব আসছিলেন। আমারে ফোন করেছেন এবং বলছেন যে আপনার সাথে আমার একটু কথা আছে। হ্যাঁ, মোস্ট welcome, আসছেন তিনি। আমরা কিছু আলোচনা করলাম, সিরতের কিছু কাজ বাংলাদেশে আমরা কিভাবে করতে পারি। তিনি একটা সিরাত অলিম্পিয়াড করবেন, আমার দাওয়াত দিয়েছেন, আমি কবুল করেছি। আরও কিছু জরুরি কথা বলেছেন। আমি যাওয়ার সময় আমার চেম্বার থেকে বের হয়ে লিফট পর্যন্ত ওনারে এগিয়ে দিয়ে এসেছে এবং তিনি বলছেন যে আপনি আপনি কেন আসছেন, আমি চলে যেতে পারবো। এটা হচ্ছে মানুষের প্রতি মর্যাদা, সম্মান। আমি আমার ভাইকে সম্মান করলে আল্লাহ আমারে সম্মান দিবেন। আমি যদি গুতাগুতি করি আল্লাহ আমারে ফেলে দিবেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আহলে সুন্নাত ওয়াল জামাতের এই মোবারক ঈদ মিলাদুন নবী মাহফিলে হাজির হতে পারলাম, আল্লাহ তাআলা তৌফিক দিলেন, আলহামদুলিল্লাহ। আমরা এবছর, গত বছর অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে ধর্মীয় ভাব গাম্ভীর্য নিয়ে ঈদ মিলাদুন নবী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আমরা পালন করেছি। এবং একথা ধ্রুব সত্য, বিশ্বনবী রহমতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালজয়ী আদর্শ আমরা যদি সমাজে ছড়িয়ে দিতে পারি, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবন আমাদের আলোকিত হবে। এবং হযরতের জীবন আদর্শ এটা বাতিঘরের মতো, light house, light beacon. Light house থাকলে যেমন আশপাশ এলাকা আলোকিত হয়, হযরতের এই জীবন আদর্শ উসওয়াতুন হাসানা গোটা পৃথিবীকে আলোকে উদ্ভাসিত করবে। আমাদের হযরতের জীবন আদর্শ সুন্নাত ব্যাপকভাবে চর্চা করা দরকার। আলহামদুলিল্লাহ, বাংলা ভাষায় বিগত বিশ বছরের ভিতরে অসাধারণ কাজ হয়েছে সিরতের উপরে, সিরতের উপরে কাজ হয়েছে। আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে সিরাত বিশ্বকোষ বের করেছি বিশ খণ্ডের মতো। সাহাবা বিশ্বকোষ আমরা হাত দিয়েছি, দশজন বড় সাহাবি আশরাতুল মুবাশশারা এক খণ্ড করেছি। এরপরে আমাদের এখন কাজ চলছে উম্মাহাতুল মুমিনিন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত স্ত্রীগণ, সহধর্মীগণ। এরপরে আহলে বাইতে রসুল আমরা ধরব। আউলিয়াদের জীবন শুরু করেছি, প্রথম খণ্ড বাজারে আছে, দ্বিতীয় এবং তৃতীয় খণ্ড ছাপা চলছে, এরপর চতুর্থ খণ্ড। আমরা চাই বাংলাদেশের যারা আউলিয়া, ওলি, ওলামা, নোকাবা, ওরাফা, জোয়ামা যারা আছেন, কোনো না কোনো ময়দানে তারা খেদমত করেছেন, তাদের জীবন, তাদের কারনামা, তাদের অ্যাকমপ্লিশমেন্ট, তাদের কন্ট্রিবিউশনস ইতিহাসে নথিবদ্ধ হোক। আমরা কাজ করেছি, হাতে সময় কম, এই কমের ভিতরে আমরা কাজ করে যাচ্ছি। আল্লাহর কাছে তৌফিক চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। এবং সুযোগ সব সময় আসে না, একটা সুযোগের জন্য পঞ্চাশ বছর অপেক্ষা করতে হয়। এখন একটা বিপ্লবের মাধ্যমে, একটা গণজোয়ারের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা অন্তর্বর্তীকালীন সরকার আমরা দায়িত্ব নিয়েছি। আমরা আগামী সরকার ঘোষণা করেছে ফেব্রুয়ারি মাসে একটা জাতীয় নির্বাচন, free, fair, impartial and inclusive, আমরা একটা নির্বাচনের ঘোষণা দিয়েছি। রাজনৈতিক দলগুলো একমত হলে আমরা আশা করি একটা সুন্দর ইলেকশন আমরা জাতিকে উপহার দিয়ে আমরা পুরানা ঠিকানায় ফিরে যাব, এটাই আমাদের ঘোষণা। এবং আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় বলে দিয়েছেন, আগামীতে যারা রাষ্ট্র সরকার গঠন করবে তিনি কোনো পদ গ্রহণ করবেন না, পদ নেবেন না, ঘোষণা দিয়েছেন। অল্প সময় হাতে আছে। আমরা যারা রসুলের উম্মত, আল্লাহ রসুলকে মহব্বত করি, হজরতের আদর্শকে আমরা লালন করি, এই দেশে এই দেশ সিরতে রসুলের আলোকে পরিচালিত হোক এটা চাই। আমাদেরকে কাছাকাছি আসতে হবে। সুযোগ বারবার আসে না, সুযোগ হাতছাড়া হয়ে গেলে বিলাপ করা ছাড়া আর কোনো পথ থাকবে না। একটা পোলারাইজেশন is going on, চলছে, কাছাকাছি আসি, কাছাকাছি আসি। আমি ধর্ম উপদেষ্টা হিসেবে, ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বের হিসেবে আমি দেওবন্দি, বেরলভি, বায়তুশ শরফ, সরসিনা, আহলে হাদিস সব জায়গায় যাচ্ছি। শুধু তাই নয়, আমার মন্ত্রণালয়ের অধীনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ট্রাস্ট আছে, ওখানেও যাই। হিন্দু বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে, আমি চেয়ারম্যান পদাধিকার বলে ওখানেও আমরা কাজ করি। এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। বাইরে নানা মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, এখানে অন্যান্য ধর্মের লোকেরা ধর্মকর্ম পালন করতে পারে না, এ জাতীয় কথা বিভিন্ন পত্র পত্রিকায়, আন্তর্জাতিক মিডিয়ায় প্রচার হচ্ছে। এটা অসত্য তথ্য।
জাতিসংঘ থেকে প্রতিনিধি দল আসলেন, আমি ক্যাটেগরিক্যালি তাদেরকে বলেছি যে আপনি যান, please go to the churches, to the mondaps, আপনি এখনই যান, প্রতিটি মণ্ডপ, মন্দির, প্যাগোডা, চার্চেস, মসজিদে যার যার ধর্ম সেটা পালন করছে, কোনো বাধা নাই। এখানে আগে থেকে একটা টলারেন্স, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, পারস্পরিক মহাব্বত, পারস্পরিক ভালোবাসার একটা পরিবেশ তৈরি করছে। কিছু দুর্বৃত্ত আমা আমাদের এই সম্পর্ককে বিনষ্ট করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আমাদেরকে সচেতন থাকতে হবে। ঐক্যবদ্ধ শক্তি, ঐক্যই শক্তি, শক্তি শান্তি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সমস্ত মুসলমান এক শরীরের মতো, কাজাসাদিন ওয়াহিদিন কারজুলিন ওয়াহিদিন, এক দেহের মতো। ইশতাকা আইন ইশতাকা রাসু ইশতাকা রাসু ইশতাকা কুল্লুহু। পায়ে যদি গুঁতা খায় চোখ দিয়ে পানি আসে। পৃথিবীর কোনো প্রান্তে যদি কোনো মুসলমান বিপদগ্রস্ত হয়, আন্দরকিল্লার মানুষের চোখে পানি আসে। এটাই ওয়াহদাতে উম্মত, এটা উখুওয়াত, it is a Muslim fraternity. এটা আমাদের বহাল রাখতে হবে। আমি বারবার বলি, সারা জীবন বলেছি, আপনি এক মাদ্রাসার ফাজেল, আমি আরেক মাদ্রাসা, আপনি এক পীর সাহেবের মুরিদ, আমি আরেক পীর সাহেবের মুরিদ, আপনি জিকির বড় করে করেন, আমি জিকির ছোট করে করি, আমার টুপি এরকম, আপনার টুপি আরেক রকম। থাক না, এই সামান্য টুকটাক এগুলি থাক না, বৃহত্তর পরিসরে আমরা এক এবং অভিন্ন। বৃহত্তর স্বার্থে, কওম, মিল্লাত, জাতির স্বার্থে আমাদের কোনো ভেদাভেদ নাই। আসুন আমরা অন্তরকে বড় করি, আমাদের অন্তর ছোট। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, মুঘল সম্রাট, তার একটা বই আছে বাবর নামা, দি অটোগ্রাফি অফ বাবর। ওখানে তিনি লিখেছেন, ভারতের জনগণ, আমরাও এক সময় বৃহত্তর ভারতের অংশ, ভারতের জনগণের অন্তর ছোট। There is no room in their heart to accommodate others. বুকের ভিতরে নিজের দলের লোক ছাড়া অন্য দলের লোকদেরকে জায়গা দেওয়ার মতো স্পেস তাদের হৃদয়ে নাই। We are chicken hearted, মুরগির বাচ্চার মতো প্রাণ। ছোট লোক দিয়ে বড় কাজ হয় না, বড় মনের লোক দ্বারাই বড় কাজ হয়। ফুলের প্রতি ভারতের জনগণের মহাব্বত নাই, তাদের ঘরের দুয়ারে, তাদের বাড়ির আঙ্গিনায় ফুলের গাছ নাই, আবিষ্কারের নেশা নাই।
কি রবদরা কথা! ভাই বেরাদর, চাচা জ্যাঠা, বাইজি বাইফুত নিয়ে এক পাতিলে রান্না করে খেলে কি অনাবিল আনন্দ পাওয়া যায়, ভারতের জনগণ তা জানে না। আমরা আলাদা হোক না, আলাদা থাকলেও এত্তেফাক মাল এখতলাফ, একতলাফ থাকবে, তারপর আমরা এক এবং অভিন্ন। এই গত কয়দিন আগে আমার সচিবালয়ের দফতরে বাংলাদেশের বরেণ্য ওয়ায়েজ স্কলার তাত্ত্বিক আমার ভাই ডক্টর mizanur rahman azhari সাহেব আসছিলেন। আমারে ফোন করেছেন এবং বলছেন যে আপনার সাথে আমার একটু কথা আছে। হ্যাঁ, মোস্ট welcome, আসছেন তিনি। আমরা কিছু আলোচনা করলাম, সিরতের কিছু কাজ বাংলাদেশে আমরা কিভাবে করতে পারি। তিনি একটা সিরাত অলিম্পিয়াড করবেন, আমার দাওয়াত দিয়েছেন, আমি কবুল করেছি। আরও কিছু জরুরি কথা বলেছেন। আমি যাওয়ার সময় আমার চেম্বার থেকে বের হয়ে লিফট পর্যন্ত ওনারে এগিয়ে দিয়ে এসেছে এবং তিনি বলছেন যে আপনি আপনি কেন আসছেন, আমি চলে যেতে পারবো। এটা হচ্ছে মানুষের প্রতি মর্যাদা, সম্মান। আমি আমার ভাইকে সম্মান করলে আল্লাহ আমারে সম্মান দিবেন, আমি যদি গুতাগুতি করি আল্লাহ আমারে ফেলে দিবেন। এই যে হযরত প্রফেসর ডক্টর আবু নোমান সাহেব, চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, সাবেক ভাইস চ্যান্সেলর প্রফেসর আবু বকর রফিক সাহেব, দেশের বরেণ্য আলেম, উনি কামেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট পুরা বাংলায়। মৌলানা আবু বকর রফিক সাহেব, আল্লাহ ওনারে হায়াত দরাজ করুন। মৌলানা আবু নোমান সাহেবকে আল্লাহ তাআলা হায়াত দরাজ করুন। आप जीते रहे हजार बरस, उस बरस के हर दिन हो हजार बरस। আপনার উস্তাদ উনি হোল বাংলাদেশে কামেল এক নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় honours masters first class first, Khartoum বিশ্ববিদ্যালয় সুদান, আমাদের রত্ন, আমাদের গৌরব। আমরা মানুষকে সম্মান দিলে আল্লাহ আমাদেরকে সম্মান দেবেন। আর আমি যদি ফেসবুকে গুতাগুতি করি, এই ছোট কাজগুলো করে ছোট লোকেরা, এগুলোর পিছনে তাকাবার সময় আমাদের নাই। আলোচনা থাকলেই সমালোচনা থাকবে। মুজাহিদ যখন ময়দানে যায়, অস্ত্র সজ্জিত হয়ে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে এক হাজার ঘোড়া রাস্তা দিয়ে যখন মঞ্জিলে যায়, তার লক্ষ্য হচ্ছে ওই মঞ্জিল। তখন কিছু নেড়ি কুত্তা যার ক্যাশ নাই, ওই গলির মুখে আসি গেউ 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 করে, তোর গেউ গো শোনার জন্য আমরা বসে থাকি নাই।
Dog barks, caravan goes. कुत्ता भूकता रहेगा, काफिला चलता रहेगा। পিছনে তাকাবার সময় নাই। মনে করেন কেউ শয়তানি করে একটা ডিম ছুরি দিল এখানে স্টেজে, তো ডিম ছুড়লে কি এই এই যে আন্দোলন, আহলে সুন্নাত ওয়াল জামাতের এই আন্দোলন এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না। বাধা আসবে, বিপত্তি আসবে, হামলা হবে, প্রস্তুত থাকতে হবে। ये बाद मुखालिफ से न घबरा ऐ उकाब, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए। এ আমি মনে করেন দুটো অনুষ্ঠান করে এখানে এসেছি, একটু পরে আমি চলে যাব ঢাকা। এবারেই প্রথম আমি আলহামদুলিল্লাহ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইসলামাবাদে ইন্টারন্যাশনাল সিরাত কনফারেন্সে বক্তব্য রাখব। এটা শেষ করে আমি তেহরান যাব, আরেকটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে তেহরানে, ইরানের রাজধানী তেহরানে বক্তব্য রাখবো on behalf of Bangladesh government and the people. এবং বাংলাদেশের মুসলমানরা, জনগণ ইসলামের জন্য খেদমত করছেন, ওইটা আমি সেমিনার ওখানে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো মানুষ কেন একজনের বিরুদ্ধে আরেকজনের লাগে? এর একটা মনোবৈজ্ঞানিক কারণ আছে। প্রফেসর আবু বকর রফিক সাহেব, প্রফেসর মৌলানা আল্লামা আবু নোমান সাহেব মতো তো আমি হতে পারি নাই, আপনি হতে পারেন নাই, এই মর্যাদায় পৌঁছতে পারেন নাই, এই একাডেমিক এক্সেলেন্স আপনার নাই, আমার নাই। তখন আমার কলিজার ভিতরে আগুন জ্বলে, আমি গ্লানিতে ভুগি। এটা মনোবৈজ্ঞানিক কারণ। তখন করি কি, ওই যে পকেটের ভিতরে মোবাইল একটা আছে, ওখানে যাই গুতা দিই, গুতা। আল্লাহ যাকে উপরে তুলবেন, মর্যাদা দিবেন, খেদমত আদায় করবেন, পৃথিবীর সব মানুষ মিলে চেষ্টা করলেও তাকে নামানো যাবে না। আর আল্লাহ যাকে ফেলে দিবেন, রেস টু the ground, পৃথিবীর সব মানুষ মিলেও তাকে তুলতে পারবে না। ইবনে মাজাহ, লা ইয়ানফাউ ওয়া লা ইয়াদুররু, হাদিস। অতএব আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকেও মর্যাদাবান বানাও, আমার দ্বারাও খেদমত নাও। হিংসা করলে আমাল নষ্ট হয়ে যাবে। পিছনে তাকাবার সময় আমাদের নাই। উপরে যারা উঠে তারা নিজের নিঃশ্বাসের আওয়াজ নিজে শুনে না, পিছনে যারা আছে তারা শুনে। আমাদের অন্তর বড় করি, দৃষ্টিভঙ্গি প্রসারিত করি, হোক না একদল, কিন্তু ময়দানে রাজপথে আমাদের দেখা হবে।
কেন আমরা এত ছোট? কেন আমরা বড় হতে পারি না? আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, মঞ্জিল সে আগে বড়কর মঞ্জিল তালাশ কর। মনে করুন আমি চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্র, আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মাস্টার্স করে আপনি পিএইচডি করবেন লন্ডন ইউনিভার্সিটিতে, ফ্রাঙ্কফুর্টে করবেন, জার্মানিতে, খরতুমে করবেন, আরও মঞ্জিল আছে। মঞ্জিল সে আগে বড়কর মঞ্জিল তালাশ কর, মিল যায় তুঝে দরিয়া তো সমন্দর তালাশ কর। দরিয়া যদি পাও সমুদ্র তালাশ করো। हर शीशा टूट जाता है पत्थर की चोट से। পাথর মারি দিলে জানালার গ্লাস ভাঙি যায়, এটাই নিয়ম। पत्थर ही टूट जाए वो शीशा तलाश कर, পাথর ভাঙি যায় এরকম গ্লাস তালাশ করো। সজদে সে তুঝে ক্যা হুয়া সদিয়া গুজর গই, শত বছর গত হয়ে গেল সজদে দিলাম, তনহা আনিল ফাহশায় ওয়াল মুনকার তো হয় নাই, খুশু নাই, খুজু নাই, তেরে জিন্দগি বদল দে ও সজদা তালাশ কর। এমন সজদা তালাশ করো যেটা দিলে জীবন বদলে যায়। মোল্লা কি আজা हो रहे মুজাহিদ কে আজা हो, আলফাজ ও মানা মে তফাউত নেই, লেকিন মসজিদের মিনারা থেকেও আজান দেয়, যুদ্ধের ময়দানে ও জিহাদের ময়দান থেকেও আজান দেয়। আলফাজ এবং কোনো অর্থ নাই, কিন্তু এই আজান আর ওই আজান বেশ কম আছে, তফাউত নেই। লেকিন আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, हर इंसान के दिल में अदावत की आग जल रहा है, आग ही बुझ जाए वह पानी तलाश कर। আমাদের প্রত্যেকের কলিজার ভিতরে হিংসার আগুন। আসুন না কোন আল্লাহর ওলি, কোন দরবেশ খোদা মস্তের কাছে যাই, এমন এমন তাকওয়া, পরহেজগারি, তাজকিয়া নফস নিয়ে আসি, হিংসার আগুন যাতে নিভে যায়। এখন একটা সুযোগ আসছে কাছাকাছি আসা, ইতিহাস বদলে যেতে পারে। ভুল করলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না, এটা মনে রাখবেন, মনে রাখবেন। সম্মানিত হাজরিন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।